আমরা এখন বক্তব্য শুনব নাসিমা আক্তার নিশা, তিনি জয়েন্ট সেক্রেটারি ইক্যাব।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আমাকে মঞ্চে আসার জন্য, এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য আমি মোনেম ভাই এবং চায়না বাংলাদেশ ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে সেভাবে প্রিপেয়ার্ড না কিছু বলার জন্য। আমি অত্যন্ত দুঃখিত, অনেক দেরি করে এসেছি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি বর্তমানে ই-কমার্স অ্যাসোসিয়েশনের নাম আপনারা জানেন অবশ্যই, ইক্যাব, সেটার জয়েন্ট সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি গত 4 বছর থেকে। আমরা বেসিক্যালি অনলাইনে যে উদ্যোক্তারা আছেন তাদেরকে নিয়ে কাজ করি এবং আমার নিজের একটা আলাদা ফোরাম আছে শুধুমাত্র নারী উদ্যোক্তাদেরকে নিয়ে, সে ওমেন ইন ই-কমার্স, সেই ফোরামের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছি। তো আপনাদের কাছে, আপনারা নিশ্চয়ই সারাদিন অনেক কিছু শুনেছেন, এখন নামাজের সময় বেশি কিছু শুনতে ভালো লাগবে না। আমি দীর্ঘ 2.5 মাস পরে আজকেই প্রথম যে আমি মঞ্চে উঠেছি। আমার কিছু ফ্যামিলি ক্রাইসিসের জন্য আমি বেশ কয়েকদিন দূরে ছিলাম কাজকর্ম থেকে। তো thank you Monem ভাই যে আমাকে এখানে নিয়ে আসছেন আপনি। আমি আসলে মানে এটাই প্রথম আমার কামব্যাক বলা চলে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। উদ্যোক্তাদেরকে বলতে চাই আসলে একটু আগে আমাদের যে ডক্টর জাহাঙ্গীর কবির বলে গিয়েছেন যে হ্যাঁ আসলে আমাদের স্বাস্থ্যের দিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা শুধু কাজের পিছনে ছুটলে কিন্তু হবে না, আমাদের স্বাস্থ্যটা অনেক ইম্পর্ট্যান্ট। নিজেদের শরীর যদি ঠিক না থাকে কাজকর্ম কিছুই এগোতে পারবো না। সো মানে রিসেন্টলি আমি আমার ফ্যামিলিতে এরকম হেলথ ক্রাইসিস ইস্যু হওয়াতে আমি এখন সবাইকে এই কথাটা বলি যে নিজের দিকে যত্ন রাখতে হবে আগে। আমরা রাত জেগে অনেক কাজ করি, উদ্যোক্তাদের কোনো দিন নাই রাত নাই, সারাদিন আমরা কাজ করতে থাকি। আমাদের 24 ঘন্টায় দিন না, আমাদের মনে হয় যে 48 ঘন্টায় মনে হয় দিন হয়। তো সেই দিকে খেয়াল রেখে আমাদের নিজেদের দিকে অসংখ্য অসংখ্য খেয়াল রাখতে হবে, প্লাস ফ্যামিলির দিকেও খেয়াল রাখতে হবে। আর কাজের কথা বলবো যে আমার মনে হয় যেই কাজে আমার প্যাশনটা সব থেকে বেশি সেই কাজে আমার যাওয়া উচিত। আমার ফ্রেন্ড শাড়ি বিজনেসে ভালো করছে, আমিও শাড়ি বিজনেস করব, এই চিন্তা ভাবনা থেকে কাজ করলে কিন্তু আসলে উদ্যোক্তা হওয়া যাবে না। হতে হবে আমার ভিতরে প্যাশনটা কোন জায়গাটায় আছে, আমি কোন জায়গাটায় ভালো কাজ করতে পারি, আমার যে পড়াশোনা করেছি সেই পড়াশোনাটা কোন লাইনে ছিল, সেই জিনিসগুলো নিয়ে যদি আমি আমার উদ্যোক্তা জীবনটা শুরু করি সেই জিনিসটা মনে হয় সব থেকে বেটার হয়। আমি যদি আমার কথা বলি, আমার পড়াশোনা ছিল বিবিএতে, কিন্তু আমি যদিও বিজনেস করছি, কিন্তু আমার বিজনেসটা সম্পূর্ণ হচ্ছে IT related. যদিও সবাই জানতে চায় যে IT নিয়ে কাজ করেন, আপনার তো IT কোনো ব্যাকগ্রাউন্ড নেই। IT background basically আমাদের সবারই আছে, সবাই আমরা মোবাইল ফোন তো ইউজ করতে পারি, তাই না? মোবাইল ফোন নিজেই কিন্তু একটা স্বয়ং সম্পূর্ণ একটা কম্পিউটার বলা চলে। যে মোবাইল ফোনের মাধ্যমে আমরা আজকাল খাবার অর্ডার থেকে শুরু করে সমস্ত জিনিস, ব্যাংকিং পর্যন্ত আমরা মোবাইলে অপারেট করতে পারি। তাহলে আমরা সবাই কিন্তু IT নিয়ে বিশেষজ্ঞ অলরেডি। আমাদের এটা চিন্তা করতে হবে আগামী, আমরা যদি গত 10 বছর আগে চিন্তা করি যে আমরা যে ক্যামেরাগুলো, কোডাক ক্যামেরার কথা তো সবাই জানেন, তাই না? সেই কোডাক ক্যামেরা যে রিল, আমরা 36টা রিল ছবি তোলার পরে 37টার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতাম, সেই রিল কি এখন আছে? সেই রিল তো এখন নাই, সেটা কিন্তু বিলুপ্ত। সেরকম অনেক জিনিস আছে ট্র্যাডিশনাল যেটা বিলুপ্ত হয়ে গেছে, যেটা নাকি এখন কনভার্ট হয়েছে আধুনিক জিনিসে। আমরা কি চিন্তা করতে পারতাম আগে যে আমরা মোবাইলে অ্যাপসের মাধ্যমে গাড়ি কল করব, গাড়ি আসবে, ভিডিও কল করব, সামনে মানুষকে দেখতে পারবো? সেটা কিন্তু আজ থেকে 10-15 বছর আগে চিন্তা করতে পারিনি, কিন্তু এখন সেটা হচ্ছে। তাহলে আগামী 10-15 বছর পরে কি হবে সেটা তো কল্পনাও করা যায় না, কিন্তু আমাদের কল্পনা করতে হবে। যদি আমরা সেই জিনিসটা কল্পনা করতে পারি তাহলে কিন্তু 10-15 বছর পরে আমরা টিকে থাকতে পারবো, আদারওয়াইজ আমরা টিকে থাকতে পারবো না। যেই কঠিন কঠিন জিনিস আসছে, বিগ ডাটা, রোবোটিক্স, যেসব জিনিস আসতেছে আমাদের ওয়ার্ল্ডে, সেই জিনিসগুলোর সাথে কম্পিটিশন করে আমাদের টিকে থাকতে হবে। তার জন্য আমি বলবো যে অবশ্যই আমাদের বর্তমানের সাথে ভবিষ্যতের অভিজ্ঞতা, ভবিষ্যতের সম্বন্ধে রিসার্চ করে আমাদের এগিয়ে যেতে হবে এবং IT নিয়ে কাজ করতে হবে। কারণ আমরা সবাই কিন্তু এমন একটা পৃথিবীর দিকে যাচ্ছি যেখানে নাকি IT ছাড়া কোনো কিছুরই অস্তিত্ব থাকবে না। তো আমাদের সময় হয়ে গেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আজকের প্রোগ্রামটা সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।